আসসালামু আলাইকুম, আপনাদেরকে আরও একটা ভিডিওতে আমরা চলে আসলাম মদিনাতে, মদিনা মনোয়ারা। আলহামদুলিল্লাহ, দেখুন এ হলো আমাদের এ সর্বপ্রথম মদিনাতে ভিডিও, প্রথম ভিডিও। মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা জায়গা মতো আসছে, দিকে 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 কিন্তু খারাপ নেই। আলহামদুলিল্লাহ।
এখন আমাদের মাগরিব নামাজের আজান <clears throat> দিয়েছে, নামাজ চলতেছে, তাই আমরা নামাজে পড়ার জন্য একটু দৌড়াদৌড়ি করতেছি। আমরা এমন একটা সময় মদিনা হারামে ঢুকলাম যে মাগরিবের নামাজের সময় নিচে গাড়ি পার্কিং করে আমরা একদম হারামের উপরে নিচে দিকে উপরে উঠলাম গাড়ি পার্কিং করে। আলহামদুলিল্লাহ, এখন নামাজ পড়তে যাব। একদম একদম স্পিডে চলে যাচ্ছি নামাজ পড়ার জন্য। দেখুন মদিনার মনোয়ারার ছবি, মাগরিবের টাইম, অসাধারণ অসাধারণ। আমরা এখন মদিনা হারামের ভিতরে নামাজ পড়ে একটু ঘোরাঘেরা করতেছি। দেখেন মানুষ এত সুন্দর ইবাদত করতেছে, এত সুন্দর বসে রয়েছে, তাই আমরা নিচে চলে যাচ্ছি। নিচে আছি আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে আমরা অবস্থান করব, তাই এখানে আমরা বাড়ি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির পাশে এসে অবস্থান করতেছি। এখানে আমরা ইনশাআল্লাহ আমল আখলাক করব, এখানে নামাজ কলম পড়বো, কোরআন শরীফ পড়বো। তাই অনেকক্ষণ সময় আমরা এখানে সময় কাটাইছি। দেখতে পাচ্ছেন এই যে সামনে আমাদের রওজা, যেটা রওজা বলে দুনিয়া জান্নাত, এই আমাদের সামনে। আমরা এখানে থেকে অনেকক্ষণ সময় কাটালাম, অনেক ইবাদত করার চেষ্টা করলাম। আল্লাহ ইবাদতগুলো যেন কবুল করে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আমরা অনেক ইবাদত করার চেষ্টা করলাম, আল্লাহ যেন আমাদের কবুল করে এবং <clears throat> সকল দেশবাসীর জন্য, দুনিয়ার মুসলমানদের জন্য আল্লাহ হেদায়েত নসিব করে, সকলের জন্য দোয়া করলাম। দেখেন সবাই নামাজ পড়তেছে, ইবাদত করতেছে, আলহামদুলিল্লাহ। দুনিয়াতে এমন একটি জায়গা, যে জায়গা দুনিয়াতে জান্নাত, সেই জায়গার নাম জান্নাতের রিয়াদ, রিয়াদুল জান্নাহ। এখানে এই যে কাপড় দিয়ে পুরো ব্রেকেট দিয়ে রাখছে, এটার ভিতরে হয়েছে রিয়াদুল জান্নাহ।
ওইটা নামাজের পরে অনেকটা সময় মানুষকে অনেকটা সময় ঢুকতে দেয়। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নামাজের ইমামতি করতেন বা মিম্বর, সেই সেই জায়গাটা মানুষকে ঢোকার জন্য, নামাজ পড়ার জন্য অনুমতি দেয় অনেকটা সময়। কিন্তু অনেকটা সময় আপনাকে ধৈর্য ধরতে হবে, অনেকটা সময় আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারণ ধরে বসে থাকতে হবে এবং কেউগুলো সিস্টেম জানে আপনাকে ওই জায়গা মতো যেতে হবে, যে যে দরজা দিয়ে আপনাকে ঢুকাবে ওই দরজা দিয়ে। বিশেষ করে এরা ফজর নামাজের পরে প্রত্যেক নামাজের পর পরে একটু একটু সময় দেয়, বেশিরভাগ এশার নামাজের পরে বেশি সময়টা দেয়। এখানে আপনাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গেট আছে ওই গেট দিয়ে ঢুকতে হবে, ঢুকে আপনাকে ওখানে ধৈর্য ধরে বসে থাকতে হবে। তারা নিয়ম কানুন অনুযায়ী, সিস্টেম অনুযায়ী আপনাকে রিয়াজুল জান্নাহ নিয়ে যাবে। তাই সবাই যদি যারাই আসেন না কেন অন্তপক্ষে এই জায়গাগুলা ঘুরে যাবেন, ধৈর্য ধরে যাবেন, সময় একটু সময় দিবেন। ওখানে দুই দুই রাকাত নামাজ পড়লে নাকি দুনিয়ার যত গুনাহ আছে সব মাফ হয়ে যায়। ওটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি বা যেখানে রসুল সাল্লাম দাফন করা হয়েছে ওখানেই ওটা রিয়াজুল জান্নাহ। এই যে সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে এই জায়গাটায় বিশেষ করে আসলে পর্দার কারণে আপনাদেরকে পুরো মূল জায়গাটা দেখাতে পারতেছি না, তাই আমরা এখানে অবস্থান করলাম অনেকটা সময়, অনেকটা সময়। দেখুন সবাই বসে রয়েছে।
নেট বন্ধ করে হঠাৎ।
দুনিয়ার এমন একটা জায়গা যে জায়গায় একবার গেলে বা একবার ঢুকলে মন চায় না বের হইতে, সেখানে শুধু বসে থাকতে মন চায়, সেখানে খিদা লাগে না। হ্যাঁ, কইতে আল্লাহর আল্লাহর তরফ সে আপনার কিসমতে কই থেকে কি নিয়ে আসে। এখানে আপনার অনেক জাতের খানা পাওয়া যায়, অনেকে খানা দেয় নামাজের পরে, হ্যাঁ, অনেকে মদিনাবাসী, অনেকে মানুষের প্রতি খেয়াল বা আপ্যায়নের প্রতি অনেকটা সদয় তারা। আসলে ওখানে এই মদিনা হারামে যখন ঢুকবেন এখান থেকে বেরোতে আপনার মন চাবে না। আল্লাহর এমন অশেষ রহমত, লাখোটি শুক্রিয়া।
মসজিদে নববীতে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
সবাই এখানে ইবাদত করতে আসে। নামাজের সময় আসলে বেশি মানুষ হয়, নামাজ শেষ হলে একটু মানুষ কমে যায়, আবার ফির ফিরে আসে।
মসজিদে রিয়াজুল জান্নার পাশে আছি, যেখানে রিয়াজুল জান্নাহ আছে
অনেকটা মানুষ এখানে ঘুমিয়ে পড়ে। এখানে অনেক কথাবার্তা, হাদিস কোরআন নিয়ে, দুনিয়া আখলাক নিয়ে অনেক কথাবার্তা বলে সবাই।
এখানে এটা অনেক লোক বেড়াতে রয়েছে, অনেক মানুষ,
এদের সবাই দেখেন বসে রয়েছে, যে যার মতো আমল করতেছে।
মানুষের অভাব নাই, প্রচুর মানুষ।
আলহামদুলিল্লাহ আমরা অনেকক্ষণ বসি আল্লাহর কোরআন পাঠ করলাম, আল্লাহর কাছে অনেক ক্ষমা চাইলাম, রসুলের জন্য অনেক <clears throat> দোয়া করলাম।
দেখেন পুরা মসজিদের মানুষ, অভাব নাই। মানুষ আসতেছে, যাইতেছে,
আমরা সবাই সকল মুসলমানের জন্য সবাই দোয়া করে, সবাই যেন আল্লাহ হেদায়েত নসিব করে, সবাই যেন সঠিক পথে চলতে পারে।
অফুরন্ত মানুষ মাশাআল্লাহ।
এটা হচ্ছে আমাদের দুনিয়ার জন্য একটা জান্নাতের বাগান। আমরা এমন একটা এমন একজনের উম্মত হয়ে আমরা দুনিয়াতে এসেছি। আমরা আল্লাহর দরবার লাখো কোটি শেখ শুকরিয়া করে শেষ দিতে পারবো না যে আমরা শেষ নবীর উম্মত হয়ে দুনিয়াতে এসেছি। এটা আমাদের জন্য খুবই সৌভাগ্যের সৌভাগ্য, আমাদের নসিব যে আল্লাহ আমাদেরকে শেষ নবীর উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছে। আমরা আল্লাহর দরবার লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আদায় করি। আল্লাহর ইবাদত সবসময় যেন সঠিক পন্থায় ইবাদত করতে পারি এবং আল্লাহকে যেন খুশি করতে পারি। সবাই চেষ্টা করবেন এখানে আসার জন্য এবং এই আল্লাহর রসুলের রোজা যেন একবার সালাম দিয়ে যেতে পারেন। চেষ্টা করুন, নিয়ত করুন, আল্লাহকে বেশি বেশি স্মরণ করুন, রসুলকে বেশি বেশি স্মরণ করুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার মনের আশা পূরণ করে দিবে। আপনি একটু ধৈর্য ধরে আল্লাহর প্রতি সহায় হন, আল্লাহর ডাকে সাড়া দিন, আপনি সঠিক পন্থায় ইবাদত করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে। তাই সবাইকে সালাম, সবাইকে সবার প্রতি ভালোবাসা রইল। সবাই আসার চেষ্টা করবেন এবং বেশি বেশি আল্লাহর প্রতি সহায় হন, আল্লাহকে বেশি বেশি স্মরণ করুন এবং যারা একবার নিয়ত করবেন তারা বারবার নিয়ত করার চেষ্টা করেন, আল্লাহ আপনাকে ব্যবস্থা করে দিবে। আল্লাহ আমাকে এখানে অনেকবার নেওয়ার সুযোগ করে দিয়েছে, আমি লাখো কোটি শুকরিয়া আল্লাহর দরবারে। তাই আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি, আল্লাহকে বেশি বেশি স্মরণ করতেছি। আল্লাহর প্রতি আমার ভালোবাসা অটুট থাকুক এবং আল্লাহ যেন আমার দুনিয়ার ইহকাল এবং পরকাল আল্লাহ সুখময় করে এবং আল্লাহ আমার দুনিয়াতে যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দেয়। আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করি এবং আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি। সবাই দেখুন, সবাই সারিবদ্ধ হয়ে বসে রয়েছে রিয়াতুল জান্নাত ঢোকার জন্য এবং এখানে নামাজ পড়ে রিয়াতুল জান্নাত সবাই ঢুকবে। সেইখানে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সেজদা পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। সবাই এই চেষ্টায় এখানে বসে রয়েছে। এশার নামাজের পরে সবাই এখানে ঢোকার জন্য চেষ্টা করবে। নামাজের পরে এই সাদা কাগজটা বা যে বেড়াটা আছে এখান থেকে ওটা উঠিয়ে নিয়ে সবাইকে রিয়াতুল জান্নাত ঢুকে দেবে। তো সবাই চেষ্টা করবেন এখানে আসলে অন্ততপক্ষে রিয়াজুল জান্নাত ঢোকার জন্য। তাড়াহুড়া করে উমরা এসে বা আল্লাহ রসুলের রওজা এসে সালাম দিয়ে চলে গেলেন, একটু বসবেন, আল্লাহর প্রতি একটু সম্প্রীতি ভালোবাসা দেখাবেন, রসুলের প্রতি দেখাবেন, একটু সময় করে পুরা মসজিদটা ঘুরে দেখবেন। হুম, এখানে সময় ধরে আল্লাহর ইবাদত করবেন, দেখবেন আপনার মনে শান্তি পাওয়া যাবে, অনেক শান্তি পাবেন আপনি। সবাই এখানে ধৈর্য ধরে বসে থাকে আল্লাহর ইবাদত করার জন্য এবং আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসে এখানে বসে থেকে রসুলের ভালোবাসা পাওয়ার জন্য। সবাই ভালো থাকেন এবং চেষ্টা করবেন এখানে আসার জন্য। সবাই নিয়ত করেন, সঠিক পন্থায় নিয়ত করেন, ইনশাল্লাহ আপনাকে নিয়ে আসবে।
মাশাআল্লাহ, মক্কা মদিনা হারামে এশার নামাজ পড়ে বাড়িলাম সবাই। দেখেন মানুষের দল, কি যে এক অবস্থা। আল্লাহু আকবার। তো মানুষ এখানে কমতি নেই মানুষের, হ্যাঁ মানুষের কমতি নেই। আল্লাহ আলহামদুলিল্লাহ। দাঁড়া গাইজ, আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি ভালোবাসা আনুগত্য রাখবেন এবং সবাই চেষ্টা করবেন সৎ পথে চলার জন্য। আল্লাহ হাফেজ।